ফেসবুক নতুন আপডেটের পর ফেসবুক অনেক সেটিংস হাইড করে ফেলছে। ফেসবুক কিসের জন্য হাইড করছে তারাই ভালো জানে, হয়তোবা আপনার আমার ভালোর জন্যই তারা কিছু সেটিংস হাইড করে ফেলছে। আমি প্রায় দুই ঘন্টা ফেসবুক এবং গুগলে ঘাটাঘাটি করার পর ওই অপশনটা খুঁজে পাইনি। তবে আমি কিছু মাধ্যম দেখাবো, ওই মাধ্যমগুলো অনুসরণ করে আপনাদের ফেসবুকের জয়েন ডেটটা কত সালে আপনার ফেসবুকটা ক্রিয়েট করছিলেন সেইটার একটা তথ্য পাবেন। তবে ওই তথ্যটা কিন্তু আপনার জয়েন ডেটের আশেপাশেই থাকবে এবং পার্মানেন্ট যে জয়েন ডেট সেটা কিন্তু হতে নাও পারে। তো চলুন আর বেশি কথা না বলে প্র্যাকটিক্যালি আপনাদের ভিডিওটা দেখাই। তো ফার্স্ট টাইম আপনারা প্রোফাইলে চলে যাবেন। তো ফেসবুকের প্রোফাইলে যাওয়ার পর আমরা আগে যে নিচে আমাদের জয়েন ডেটটা দেখতে পারতাম অথবা আমাদের প্রোফাইলে শো যেই ডিজাইনটা শো করতো সেটা কিন্তু এখন আর শো করে না। তো এবং পার্সোনাল অ্যাবাউট ক্লিক করে আমরা যেই জয়েন ডেটটা এডিট করে আমাদের প্রোফাইলে শো করাতে পারতাম সেটাও কিন্তু এখানে পার্সোনাল এডিট প্রোফাইলেও কিন্তু নেই। তো ফেসবুকের এই নতুন আপডেট হওয়ার কিছুদিন আগেও আমরা উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে তো এখানে আসার পর অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পর আমরা পার্সোনাল প্রোফাইল এখানে ক্লিক করে এবং প্রোফাইল ইনফরমেশন এখানে ক্লিক করে এখান থেকে আমরা জয়েন ডেটটা দেখতে পারতাম। তো এখানে আমি অনেক ঘাটাঘাটি করলাম, এখানে আর জয়েন ডেটটা দেখা যাচ্ছে না, তো সেটা মনে হয় তারা হাইড করে ফেলছে। তো এখন ফিল্টারে ক্লিক করেও আমি অনেক ট্রাই করছি এবং সবটি অপশন দিয়েও আমি ট্রাই করছি, সেটা আর দেখা যাচ্ছে না। তো এটা দেখার জন্য আপনারা চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। তাহলে আপনার প্রোফাইলে আসার পর একটু স্ক্রল করে ডান পাশে যাবেন। তো ডান পাশে যাওয়ার পর দেখবেন অল অ্যান্ড অ্যালবামস নামে একটা অপশন পাবেন। তো এখানে ক্লিক করে আপনারা যে প্রোফাইল পিকচার আছে প্রোফাইল পিকচারে ক্লিক করে আপনি যে ফার্স্টে অ্যাকাউন্ট খোলার পরে যে প্রোফাইল পিকচারটা দিছিলেন ওইটাতে ক্লিক করে একদম নিচে স্ক্রল করে যাবেন। তো স্ক্রল করে নিচে যে প্রোফাইল পিকটা আছে যেটা আপনি ফার্স্টে দিছিলেন ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার কত সালে ফেসবুকের আপনার প্রোফাইলটা আপলোড করছিলেন সেটা ডেট দেওয়া। তো একদম নিচে দেখেন আমাদের সালটা দেখাচ্ছে। তো এখানে ক্লিক করে আপনারা এখান থেকে আপনার প্রোফাইল পিক থেকেও ফেসবুক ক্রিয়েটের যে ডেটটা এটা একটা ধারণা নিতে পারেন। তবে এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট থেকে প্রায় নব্বই পার্সেন্টেই এর আশেপাশেই থাকবে। তো আপনারা এভাবেই আপনাদের ফেসবুক কত সালে ক্রিয়েট করেছিলেন এভাবেই আপনারা জানতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।